হ্যাঁ মুসা, তুমি যদি একটু পরীক্ষা করতে চাও যে আমার নূরের তাজাল্লি দেখা তুমি সহ্য করতে পারবা কিনা, তুমি যদি একটু পরীক্ষা করতে চাও, খবরদার খবরদার, তুমি উপরের দিকে তাকাইয়া পরীক্ষা করো না, তুমি নিচের দিকে পাহাড়ের দিকে তাকাও। আমি আল্লাহ আমার নূরের 70,000 পর্দা থেকে একটি পর্দা একটু উঠাইয়া ওই তুর পাহাড়ে একটু তাজাল্লি দিব, দেখো তুমি এতটুকু নূর বরদাস্ত করতে পারো কিনা। হ্যাঁ মুসা, তুমি খবরদার উপরের দিকে তাকাইও না, নিচের দিকে তাকায়া থাকো, কারণ উপরের দিকে তাকাইলে তুমি সহ্য করতে পারবে না। নিচের দিকে তাকায় নিচে আল্লাহ পাক আরশে মুআল্লার মালিক আমার রব 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু উঠাইয়া নূরের ঝলক দিলেন তুর পাহাড়ে। ফাখাররা মুসা সাইকান, মুসা আলাইহিস সালাম একটা চিৎকার দিলেন, চিৎকার দিয়ে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলেন। যিনি আদর করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার জন্য ইবাদত করি, আমল করি, তাকে দেখতে চাই এক নজর, কিন্তু এই দুনিয়াতে তাকে দেখা যাবে না, কারণ তাকে দেখার মতো, রবকে দেখার মতো সেই শক্তি আর পাওয়ার আমাদের চোখে না, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বশিকপুরবাসী, আমাদের চোখের দুইটা দোষ আছে। এক নাম্বার দোষ হচ্ছে আমরা দূরের জিনিস দেখি না, দূরের জিনিস আমরা দেখি না। দ্বিতীয় দোষ হচ্ছে আমরা একদম কাছেরটা দেখি না, বেশি দূরেরটা দেখি না, বেশি কাছেরটা দেখি না। বেশি দূর কোনটা? ঢাকা শহর দেখি না, এলিয়টগঞ্জ বাজার দেখি না, সাচার বাজার দেখি না, দূরে যা আছে তা দেখি না, মোটামুটি কাছে হইলে দেখি। আবার যেটা বেশি কাছে এটাও দেখি না। এই পেপারকে যদি আমি চোখের সাথে লাগায় রাখি, পেপার কি পড়তে পারবো? বোঝা গেল আমাদের চোখের দুইটা দোষ আছে, কাছেরটা দেখি না, দূরেরটাও দেখি না, বেশি কাছেরটাও দেখি না, বেশি দূরেরটাও দেখি না। আল্লাহ বেশি কাছে এবং বেশি দূরে, এই কারণে আমরা আল্লাহকে দেখতে পাই না। আল্লাহ বেশি কাছে, আল্লাহ বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারা রে, ও আমার প্রিয় বান্দারা, আমি আল্লাহ তোমাদের এত কাছে, এত কাছে, এত কাছে, তোমরা তোমাদের যত কাছে না, আমি আল্লাহ তার চেয়ে বেশি কাছে।
আল্লাহ বেশি কাছে হওয়ার কারণে আমরা দেখি না, আবার বেশি দূরে আল্লাহ আরশে সমাসীন, সব বানাইয়া সব সৃষ্টি করে আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, আরশ অনেক দূরে আমরা দেখি, বলেন দেখি। তবে একদিন দেখব কোথায়? জান্নাতে। কোথায় বলুন কোথায়? আল্লাহর সাথে অনেক নবী এবং রসুলেরা কথা বলেছেন, অনেক নবী রসুলেরা কথা বলেছেন। তাদের মধ্যে মুসা আলাইহিস সালাম হলেন অন্যতম। তিনাকেই মুসা নবীকে আল্লাহ পাক নির্দিষ্ট একটি জায়গা দিয়েছিলেন, ওই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর সাথে কথা বলতেন। ওই জায়গাটা একটা সাধারণ জায়গা নয়, ওইটা একটা সম্মানিত জায়গা এবং দামি জায়গা। এটা সমতল কোনো জায়গা ছিল না, উঁচু জায়গা ছিল, এটা একটা পাহাড় ছিল, ওটা ছিল তুর পাহাড়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ওই পাহাড় থেকে ওই পাহাড়ের উপর দাঁড়াইয়া জীবনে অনেকবার কথা বলেছে, অনেক শব্দ বলেছে, অনেক কথা বলেছে। আল্লাহ একটা জিজ্ঞাসা করলে মুসা কয়েকটা উত্তর দিত, কারণ মুসা নবীর আল্লাহর সাথে কথা বলতে ভালো লাগতো। আল্লাহর সাথে কথা মজা আছে না? দুনিয়ার মানুষ যে যারে ভালোবাসে তার সাথে কথা বলতে যদি ভালো লাগে, মজা লাগে, আল্লাহকে যারা ভালোবাসে তার সাথে কথা বলতে তাদের মজা এবং ভালো লাগারই কথা, ঠিক কেনা? মুসা আলাইহিস সালাম আল্লাহকে কত ভালোবাসতেন, আল্লাহ পাক মুসাকে কথা বলার সুযোগ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম একটি ভাষায় আল্লাহর সাথে কথা বলতেন না, কমাস কম 10,000 ভাষায় কথা বলতেন। সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালাম না দেখা কথা বলে, না দেখে আল্লাহর সাথে কথা বলে ভালো লাগে না, শান্তি লাগে না। অনেক দিন কথা বলার পরে একবার তো আবদার করেই বসলেন, রব্বুল আলামিন না দেখা কথা বলি ভালো লাগে না, শান্তি লাগে না, তুমি আমারে একটু দেখা দাও। আল্লাহ তুমি আমারে দেখা দাও। আল্লাহ বলে কি যে মুসা, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা? আল্লাহ পাক মুসাকে স্পষ্ট জানিয়ে দিলেন, আমাকে দেখতে তুমি পারবা, কারণ আমাকে দেখার জন্য যেই ক্ষমতা, যেই শক্তি, যেই পাওয়ার, ওই পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ তুমি মুসারে দেই নাই। সুবহানাল্লাহ।
তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বারবার বারবার বলতে লাগলেন, রব্বুল আলামিন তুমি দিলে তো হয়, তুমি দিলে তো পারি, তুমি দেখা দিলেই তো হইয়া যায়। আল্লাহ কয়, না রে মুসা, ওই শক্তি আমি আল্লাহ তোমারে দেই নাই। হ্যাঁ মুসা, তুমি যদি একটু পরীক্ষা করতে চাও যে আমার নূরের তাজাল্লি দেখা তুমি সহ্য করতে পারবা কিনা, তুমি যদি একটু পরীক্ষা করতে চাও, খবরদার খবরদার, তুমি উপরের দিকে তাকাইয়া পরীক্ষা করো না, তুমি নিচের দিকে পাহাড়ের দিকে তাকাও। আমি আল্লাহ আমার নূরের 70,000 পর্দা থেকে একটি পর্দা একটু উঠাইয়া ওই তুর পাহাড়ে একটু তাজাল্লি দিব, দেখো তুমি এতটুকু নূর বরদাস্ত করতে পারো কিনা। হ্যাঁ মুসা, তুমি খবরদার উপরের দিকে তাকাইও না, নিচের দিকে তাকায়া থাকো, কারণ উপরের দিকে তাকাইলে তুমি সহ্য করতে পারবে না। নিচের দিকে তাকায় রয়েছে। আল্লাহ পাক আরশে মুআল্লার মালিক আমার রব 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু উঠাইয়া নূরের ঝলক দিলেন তুর পাহাড়ে। ফাখাররা মুসা সাইকান, মুসা আলাইহিস সালাম একটা চিৎকার দিলেন, চিৎকার দিয়ে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলেন। পাহাড়টা জলে পুড়ে ছারখার হয়ে সুরমা হয়ে গেল। আল্লাহর নূরের তাজাল্লিতে জইলা এটা কি হইছে? সুরমা। সুবহানাল্লাহ কম। আর মুসা চিৎকার দিয়া বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে। 40 দিন মুসার কোনো হুঁশ নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি বুঝলেন ভাইয়েরা, এই দুনিয়াতে মুসার মতো নবী যিনি আল্লাহর সাথে জীবনে কত কথা বলেছেন তার কোনো হিসাব নাই, তারপরেও আল্লাহকে এই দুই নয়নে চর্ম চোখে দেখতে পারে নাই। ঠিক কিনা বলেন? আমরা তো সাধারণ, আমরা তো সাধারণ, আমরা এই দুনিয়াতে আল্লাহকে দেখতে পারবো না, তবে জান্নাতে গেলে আল্লাহকে দেখতে পারবো। জান্নাতে যাইয়া আল্লাহকে দেখার ইচ্ছা কি আপনাদের সবার আছে? দেখি কার কার আছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, বলুন আমিন।